বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি ক্লাসি ক্লজেট থেকে লাইভে। যারা যারা লাইভে আছেন জয়েন করে ফেলেন আপনাদের পছন্দের লাইভ, a big clearance sales, মনের মতো ডিসকাউন্ট আজকে। সো আজকে আমরা অনেক কম কম প্রাইসও অনেক ডিসকাউন্টেড ড্রেস পাবো। আজকে কিন্তু 900 টাকায়ও ডিসকাউন্টেড ড্রেস আছে। ওকে, সো হচ্ছে একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলতে হবে। যে যেখান থেকে দেখছেন জানাতে হবে লাইভটা ক্লিয়ার আছে কিনা, অলোকে আছে কিনা, আপনারা আমাকে একদম প্রপারলি ক্রিস্টাল ক্লিয়ার দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আচ্ছা আপু, আজকে সকাল থেকে ওয়েট করছি তোমার লাইভে, সত্যি? আচ্ছা ঠিক আছে, আপনার ওয়েট ওভার হয়ে গেছে আপু।
নেট অ্যান্ড সবকিছু যেন ঠিক থাকে দোয়া করেন, তাহলে অনেক ড্রেস দেখায় দিব huge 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 extreme লেভেলের ডিসকাউন্টে। ওকে, আচ্ছা, সো একটু হচ্ছে যারা যারা লাইভে আছেন আমাকে কিন্তু সবাইকে আমি কমেন্টে দেখতে চাই। যদি আপনি আপনার আমাদের পেজ থেকে এত এত ডিসকাউন্টেড ড্রেস নিতে চান তাহলে অবশ্যই কি করতে হবে, একটু পেজে হাই হ্যালো লিখে অ্যাক্টিভ লিখে অ্যাক্টিভ থাকতে হবে, যাতে আপনার মেসেজটা ডিরেক্টলি আমাদের ইনবক্সে হিট করে অ্যান্ড আমরা আপনার মেসেজটা শো করতে পারি, আপনাকে অর্ডার কনফার্ম করতে পারি। ওকে, আচ্ছা, ফারজানা আপু লিখেছেন হাই হ্যালো সাথু, আচ্ছা Setu, all okay, okay thank you so much. Rakibun Nesa hi hello, আসসালামু আলাইকুম আপু। হাসনা হেনা আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। 1500 টাকার আপু 1500-র কমেও আজকে ড্রেস আছে, আপনি নিতে পারবেন, আমি দেখাবো, আপনার লাকে যদি থাকে তাহলে আপু নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা আপু, আমি একটা ড্রেস এক্সচেঞ্জ চাইতেছি, দিতেছে না, এক্সচেঞ্জ হবে না আপু, এত এত সেলের লাইভ যাচ্ছে, এই সেলের আপু আমাদের কোনো এক্সচেঞ্জ পলিসি নাই। আমরা আপনাদেরকে মন ভরে ডিসকাউন্ট দিচ্ছি, 2000, 3000, 4000 আপ টু 5000 পর্যন্ত দিল্লি বুটিক্সে ডিসকাউন্ট করেছি। সো কোনো এক্সচেঞ্জ অপশন আমাদের নাই। আমি কিন্তু প্রতি লাইভে বলে দিই আপনাদেরকে যে আপু আপনার বুঝে শুনে অর্ডার প্লেস করেন, হিউজ ডিসকাউন্টেড ড্রেস, এগুলো কিন্তু আমাদের লস প্রাইসের লাইভ হচ্ছে, এগুলোতে আপনারা কোনো এক্সচেঞ্জ বা কোনো রিটার্ন পলিসি নাই। সো হচ্ছে বুঝে শুনে অর্ডার প্লেস করতে হবে, বুঝে শুনে অর্ডার প্লেস করতে হবে। সো কোনো এক্সচেঞ্জ, নিত্য নতুন দেখবেন অনেক কিছু ভালো লাগতে পারে, বাট আপু আমাদের কোনো এক্সচেঞ্জ পলিসি নাই, কোনো এক্সচেঞ্জ পলিসি হবে না আপু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হাই আপু, হ্যালো, আসসালামু আলাইকুম। ওকে, ওয়ালাইকুম আসসালাম। ওকে, আমার ড্রেসের প্রাইস, আমারটাও ডিসকাউন্টে আছে, আমারটাও সব ডিসকাউন্টে আছে, যা দেখবেন সবই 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 ডিসকাউন্টে আছে। ওকে, শুরু করে দিলাম, শুরু করে দিলাম। ফার্স্টে আমি একটা রাখির সিল্ক দিয়ে স্টার্ট করছি। রাখির সিল্ক আপু, রাখির সিল্ক দিয়ে স্টার্ট করলাম, একদম পিওর সিল্কের মধ্যে রাখি, ইন্ডিয়ান যে রাখি, রাখির সিল্ক, এটা দেখতেই পাচ্ছেন পুরোটা খুব সুন্দর করে কাজ করা। রাখির রাখি, ইন্ডিয়ান রাখি সিল্কের মধ্যে আছে অ্যান্ড দুপাট্টাটা মলমল সিল্কে আছে, দুপাট্টাটা মলমল সিল্কে আছে, যেটা প্রাইস ছিল হচ্ছে 2500 টাকা, পেয়ে যাচ্ছেন অনলি ক্লিয়ারেন্স প্রাইসে মাত্র 2000 টাকায় রাখির সিল্ক পেয়ে যাচ্ছেন, 2000 টাকা অনলি, 2000 টাকা রাখি সিল্ক, 2000 টাকা অনলি, প্রাইস অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা। এই ড্রেসটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, ড্রেসটা দেখলেই শান্তি লাগবে। ফুল চিকেন কারিতে আছে, কটনের মধ্যে একদম ফুল চিকেন কারি করা, ফুল চিকেন কারি করা, কটনের মধ্যে ফুল চিকেন কারি। এই যে একটা কটন, একদম পিওর কটনের ড্রেস উইথ হচ্ছে চিকেন কারি কটন দুপাট্টা, কি সুন্দর একটা হচ্ছে। এটা হচ্ছে প্যান্ট, দেখেন এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর ফুল বডি চিকেন কারি করা, দামানি হেভি কাজ করা, দোপাট্টা কটনের মধ্যে চিকেন কারি করা। অ্যান্ড এত সুন্দর এই ড্রেসটা আপনি পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টে মাত্র মাত্র কত টাকায় জানেন? এই ড্রেসটা আপনি পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1500 টাকায়, অনলি 1500 টাকাতে, অনলি 1500 টাকাতে আপু। আপনারা নর্মাল একটা প্রিন্টেড লোনই নেন 1400-1500 টাকাতে। সো এটা পুরোটা চিকেন কারি করা, পুরোটা বডি, ইভেন দুপাট্টাটা কটনের মধ্যে দেখেন কি সুন্দর করে চিকেন কারি করা। এটা অনলি 1500 টাকায় দিয়ে দিলাম। নিজের জন্য নেন অথবা যদি লাস্ট মুহূর্তে কাউকে গিফটের জন্য নিতে চান তাহলে বেস্ট। কি সুন্দর চিকেনের কাজ করা কটন দুপাট্টা, অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা। ওকে, এই যে আরেকটা, এটা ইয়েলোর মধ্যে ফুল বডিতে চিকেন কারি হবে, দামানটা হেভি করে চিকেন কারি করা আছে, দামানটা হেভি করে চিকেন কারি করা আছে। সো প্রাইস যাচ্ছে অনলি 1500 টাকা। লাস্ট মুহূর্তে নিজের জন্য বা হচ্ছে গিফটের জন্য যদি নিতে চান অনলি 1500 টাকা। আপু, একটা আপু বলছেন আপু 1500 টাকায় ড্রেস দেখান, দেখেন আপু আপনি 1500 টাকার মধ্যে হচ্ছে কত হচ্ছে সুন্দর একটা ড্রেস পাচ্ছেন, যেটা হচ্ছে হেভি করে এমব্রয়ডারি থাকছে। হ্যাঁ, একদম পুরোটা বডিতে হচ্ছে এমব্রয়ডারি, চিকেন কারি এমব্রয়ডারি কিন্তু, এন্ড পুরো কটন দুপাট্টাটাও এমব্রয়ডারি। এন্ড হচ্ছে প্রাইস এটা হচ্ছে অনলি চলে যাচ্ছে 1500 টাকাতে, অনলি 1500 টাকাতে, অনলি 1500 টাকা। এগুলো কিন্তু আপু অলরেডি ডিসকাউন্টে ছিল, সো এখন আরো এক পিস দুই পিস করে আছে, সো এগুলো আরো ক্লিয়ারেন্স প্রাইস করে জাস্ট অ্যাভারেজ একটা প্রাইস করে দিয়ে দিলাম। এইটা দেখেন, এইটা পুরোটা চিকেন কারি করা, ফুল বডিতে কিন্তু ছোট ছোট করে চিকেন কারি হবে, দামানে চিকেন কারি হবে, এন্ড এরকম সুন্দর হচ্ছে কটন চিকেন কারি দুপাট্টা আসবে।
অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা। অ্যান্ড খুবই আরামের ড্রেস, খুবই আরাম এই গরমে আপু পরে একদম। আপনি কিন্তু এই ড্রেসটা মানে একটা দাওয়াতেও পরতে পারবেন, একটু বাইরে গেলেও পরতে পারতেছেন। ছোটখাটো আছে না যে আমরা কত কাজে বের হই, একটু বেড়াতে যাচ্ছি, একটু শপিং এ বেরোচ্ছি, বা একটা কাজে যাচ্ছি, একটু ব্যাংকে যাচ্ছি, বাচ্চাকে স্কুল থেকে আনতে যাচ্ছি, সো অফিসে পরতে পারবেন। 1500 টাকা অনলি, অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা। যে যেটা নিতে চাইবেন অর্ডার করে ফেলবেন। এগুলা কিন্তু আপু এক পিস দুই পিস করেই হবে, হ্যাঁ, কারণ এগুলো লাইভ আপনারা অলরেডি এগুলো ডিসকাউন্ট লাইভ হয়ে গেছে। এগুলো কিন্তু সেই ডিসকাউন্ট লাইভ থেকেও যেগুলো এক পিস দুই পিস রিটার্ন আসছে সেইগুলো হচ্ছে আপু আমি একদম এই যে এটা আরেকটা দেখেন। নিউ কালেকশন কি আসবে? নিউ কালেকশন এখন আর আসার সময় নেই আপু। নিউ কালেকশন তো আমি সেই ঈদের পর যখন পর থেকে ওপেন করেছি তখন থেকে নিউ কালেকশন দেখিয়েছি, আপাতত এখন আর কোনো নিউ কালেকশন নেই, আবার ঈদের পর ইনশাল্লাহ। এই পুরো মাস তো আপু ঈদের পর থেকে এখন পর্যন্ত সব তো আপু ডিসকাউন্ট লাইভই করলাম, রেগুলার লাইভ তো মনে হয় না করতেও পারছি, সবই হচ্ছে ডিসকাউন্ট লাইভই গেল। তো এটা দেখেন কি সুন্দর, এগুলো ফাইন কটনের মধ্যে এমব্রয়ডারি, সো খুব সুন্দর সিঙ্গেল প্রিন্ট ফাইন কটনও কিন্তু আপু আপনার 1500 টাকা। সো আপনি এত সুন্দর একটা হচ্ছে শুধু প্রিন্টেড গুলাই হচ্ছে 1500 টাকা। আপনি একদম চিকেন কারি দুপাট্টা দিয়ে, এগুলো রেগুলার প্রাইস থাকে 1950 টাকা, অলরেডি আমরা ডিসকাউন্ট করেছি, এগুলো প্রাইস দিয়েছি 1650। সো আজকে এভারেজ 1500 টাকা করে এক পিস দুই পিস আছে, ক্লিয়ার করে দিলাম। এই যে দেখেন এটা আরেকটা, এটা একটা মোরজা আছে না, মোরজার একটা সিলেক্টেড, এটা মোরজার একটা সিলেক্টেড আপু, ফুল বডিতে হচ্ছে এমব্রয়ডারি, ফুল বডিতে এমব্রয়ডারি করা, মোরজার সিলেক্টেড।
পিঙ্ক এগুলো না ওটা না।
এই যে দেখেন দুপাট্টা কটন, কি সুন্দর করে কাজ করা, কালারটা ড্রেসটা সুন্দর না, খুবই সুন্দর, খুবই সুন্দর। ড্রেসও কাজ করাও, ওড়নাটাও কাজ করা। দেখেন এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস, পুরোটা কামিজ কাজ করা। এটা আমি মাত্র দিয়ে দিলাম 1400 টাকায়, এক পিসই আছে, 1400 টাকায় দিয়ে দিলাম, অনলি 1400 টাকা। এটা দেখেন আপু, এটা একটা বিগ সাইজের ডিজাইন, পুরোটা এমব্রয়ডারি করা, দুপাট্টাও এমব্রয়ডারি করা, জাস্ট ক্লিয়ারেন্স প্রাইস। এগুলার হচ্ছে আপু তসরের সিল্কগুলো, আপু তসর কালকে যে ইন্ডিয়ানগুলো যেগুলো সেলে পাইছেন ওগুলো তো আমাদের নিউ আইটেম ছিল ঈদের জন্য, ওগুলো আপু ওগুলার কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইস করেছি, বাট এগুলো আপু হিউজ আসবে ঈদের পরে। ঈদের পরে এই টাইপের কটন বুটিক আইটেম আর কি, ইন্ডিয়ান বুটিক যেগুলোকে বলে, এই টাইপের ড্রেস আপু অনেক আসবে, অনেক আসবে। ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, জি আপু ঠিকই বলেছেন আপু, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট, ডিসকাউন্টের সর্বোচ্চ লেভেল ক্রস হয়ে গেছে এবার। সো এইটা দেখেন, এটা দুপাট্টাও কাজ করা, এটাও আমি 1400 টাকায় দিয়ে দিলাম, 1400 টাকায় দিয়ে দিলাম, 1400 টাকায় দিয়ে দিলাম, 1400 টাকায় দিয়ে দিলাম, 1400 টাকায় দিয়ে দিলাম অনলি।
1400 টাকারটা।
এইটা দেখেন তো, আমার কাছে তো এই ড্রেসটা খুব ভালো লাগে। চুনরি, একদম কটন চুনরি, মাল্টি কালারের চুনরি করা, তার মধ্যে আবার হচ্ছে আপু এই যে রিবন, সুন্দর করে রিবন ওয়ার্ক করা, খুবই নাইস। এটা 1000 টাকায় দিয়ে দিলাম, নেন 1000 টাকায়। পুরোটা দুপাট্টা কাজ, পুরোটা ড্রেস কাজ, রিবন ওয়ার্ক, পুরোটা দুপাট্টা, অনলি 1000 টাকায় দিয়ে দিলাম, অনলি 1000 টাকা, অনলি 1000 টাকায়। দেখেন কি সুন্দর একটা চুনরি, চুনরির মধ্যে কিন্তু এটা হচ্ছে আপু দেখেন রিবন ওয়ার্ক করা থাকছে, 1000 টাকায় দিয়ে দিলাম, অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা। এই যে এটা আরেকটা দেখেন, এটা আরেকটা, পুরোটা অনলি 1000 টাকা অনলি। আপু আজকে এক পিসের লাইফই বেশি পাবেন। আজকের ড্রেসগুলোতে 90% ড্রেসই এক পিস, 10% ড্রেসে 2-4টা থাকতে পারে, ঠিক আছে, বাট 90% ড্রেসই এক পিস। তো আজকে সোল্ড আরও 1200-1200 ড্রেস, সো বুঝতে পারতেছেন আজকে সোল্ড খাবেন বেশি। ইমিডিয়েট যে যেটা নিতে যাবেন অর্ডার প্লেস করে ফেলবেন। সো এইটা দেখেন চলে যাচ্ছে 1000 টাকা অনলি, অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা। আমি কমের থেকে আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি, কম থেকে শুরু করেছি আজকে। এইটা আরেকটা পার্পলের মধ্যে, আমারটা ডিসকাউন্টে আছে, কিন্তু আমারটা আপু সব সাইজ হবে না। হ্যাঁ, আমারটা মনে হয় আপনারা 44 আর 46 পাবেন। আমারটাও ডিসকাউন্টে দিই, আমারটা আরো স্টিচ অনেক দেখাবো ডিসকাউন্টে, সিলেক্টিভের মধ্যে যেগুলো সাইজ হবে না 2500 2600 আজকে অনেক ভালো ভালো সিলেক্টিভ স্টিচ পাবেন, আমি দেখাই দিব। সো then এটাও চলে গেল 1000 টাকা অনলি, 1000 টাকা। অনেকের আছে গিফটের জন্য কিনতে হবে, একদম দেখা যাবে যে কোরবানিতে মোটামুটি সবাই দেখা যায় আমরা বাড়িতে চলে যাই, অনেকের জন্য গিফট কিনতে হয় রোজা ঈদে না গেলে কোরবানিতে। সো যারা একদম লাস্ট মুহূর্তে ভাবতেছেন যে 1000-1200 টাকা 1500 টাকার মধ্যে একটু ভালো কিছু গিফট কিনতে চান আপু, সবই কিন্তু যেটাই কিনতেছেন কম করে, যেটাতে সবচেয়ে কম ডিসকাউন্ট পাবেন সেটাও 500 টাকা ডিসকাউন্ট পাবেন। সো একটা আপু 1500 টাকার ড্রেসে 500 টাকা ডিসকাউন্ট মানে কত পার্সেন্ট ডিসকাউন্ট, অলরেডি কিন্তু হচ্ছে আপনার 30-40% ডিসকাউন্ট হয়ে যায়। সো ওই রকম সব কিছুতেই ডিসকাউন্ট আছে। এইটা আপু দেখেন, ওই যে এই জেটের যেটা আসছিল, এই জেটের কপি যেটা আসছিল, হ্যাঁ এই জেটের কপি যেটা আসছিল দামানটা হচ্ছে এইরকম। সবই আপু এক পিসের লাইভই আজকে মনে হয় দেখতেছি, আমি যা দেখতেছি আজকে এক পিসই বেশি দেখতেছি। এই যে দেখেন এটা দামানটা কিন্তু মসলিন অর্গেনজা দিয়ে খুব সুন্দর করে কাজ করা।
কত প্রাইস ছিল এটা? তো এটা প্রাইস ছিল হচ্ছে, ইভেন আপু ওড়নাটাও কাজ করা, 1950 টাকা প্রাইস ছিল। এটা 1900, এটা কিন্তু এই জেটের হুবহু করা হয়েছে, একদম এই জেট। এটা খুব সুপার হিট। এই টাইপের গুলা ঈদের পরে আরো পাবেন, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনে পাবেন। সো এইটা আমি মাত্র দিয়ে দিলাম, এটা দুপাট্টা সহ কাজ করা, এটা দিয়ে দিলাম 1750 টাকায়। এই জেটের এটা পুরোপুরি হচ্ছে এই জেটের পুরো ডিজাইনটাকে কপি করা হয়েছে। আচ্ছা এটা দেখেন, এটা তাওয়াক্কেলের, এটা তাওয়াক্কেল, এটা তাওয়াক্কেলের আপু লাক্সারি কটনটা, হ্যাঁ তাওয়াক্কেলের লাক্সারি কটনটার সিলেক্টিভ কপি যেটা করা হয়েছে সেটা, যেটা অলরেডি অনেক সুন্দর একটা ড্রেস। এটা দুইটা কালার ছিল, দুইটা কালার, ওটা কোথায় আছে? এই যে এই কালারটা হবে তিনটা, আরেকটা কালার আছে ওইটা আছে একটা। কত ছিল এটা? প্রাইস ছিল 2300 টাকা, দিয়ে দিলাম মাত্র মাত্র কত টাকায় জানেন? এটা দিয়ে দিলাম মাত্র 2100 টাকা, 2100 টাকায় তাওয়াক্কেলের। এটা কিন্তু 5500 টাকা তাওয়াক্কেলের, একদম হুবহু হয়েছে, এটা একদম হুবহু মসলিন অর্গেনজা দিয়ে ওইভাবে করেই করা। এটা 2100 টাকায় দিয়ে দিলাম। এটা তিনটা আছে, এটা তিনটা আছে, 2100 টাকায় দিয়ে দিলাম, অনলি 2100 টাকা। এটার ওড়নাগুলো সুন্দর টার্সেল করা, এই যে ফোর সাইডে টার্সেল লক করা, খুব সুন্দর। এই ড্রেসটা অনেক সুন্দর আপু, এই ড্রেসটা অনেক সুন্দর, পরলে মনে হবে যে একটা 5-5,500 টাকা ড্রেস পরছেন। এইটারই আরেকটা কালার, এই যে দেখেন, এটা এক পিসই আছে, এটা এক পিসই আছে, স্লিভসটাও কাজ করা। এইটা এক পিসই আছে, লাইট গ্রিন। 2100 টাকা দিয়ে দিলাম, 2100 টাকা। ফেয়ার পলিশটা দেখানোর কি আছে রে আপু? ফেয়ার পলিশ দেখাই, ওটা তো কোনো ড্রেস না যে ওটা দেখাইতে হবে, ওটার লাইভ করা আছে, লাইভটা দেখে নেন। ফেয়ার পলিশটা লাইভটা, ইভেন ফেয়ার পলিশটা আপু আজকে আমি ফেসে অ্যাপ্লাই করেছি, দেখেন আপনাদের যারা ফেসে স্পট আছে, আমার 3-4 দিন আগেও ফেসে দু একটা হচ্ছে স্পট ছিল, আমি ফেয়ার পলিশের যে মাস্কটা ওইটা হচ্ছে আজকে অলরেডি কিন্তু ফেসটা অনেক ব্রাইট লাগতেছে, ইভেন অনেক গ্লো করছে, অনেক গ্লো করছে। সো আপনারা যারা হচ্ছে ইমিডিয়েট কয়েকদিন খুব টায়ার্ড লাগছিল না, লাইভে দেখেন কালকে পরশু লাস্ট 2-3 দিন, সো হচ্ছে আজকে দেখেন স্কিনটা কত বেশি গ্লো করছে। আজকে কিন্তু স্কিন, গতকালকে লাইভ দেখেন, আজকে স্কিন অনেক বেশি গ্লো করছে। সো যারা ইমিডিয়েট গ্লো চান ফেসে কোথাও যাওয়ার আগে বা ঈদের সময়, তাদেরকে বলবো যে এই ফেস প্যাকটা ইউজ করবেন। মাত্র 10 মিনিটসে যে আপনার স্কিন পুরো চেঞ্জ হয়ে যাবে আপু, 7 থেকে 10 দিন স্টে করবে এই ফেয়ারনেসটা, 7 থেকে 10 দিন স্টে করে। আপনি একটা ফেয়ার পলিশ যদি স্যালুন থেকে করে আসেন আপু, আপনি 2-3 থেকে 3 দিন হচ্ছে বা আপনার হচ্ছে এটা স্টে করতে পারে, তারপর এতটা ব্রাইট দেখাবে না, 10x fair দেখায়। সো আপনি যদি হচ্ছে গ্লোর হচ্ছে গ্লুতার এটা ইউজ করেন, আপনাকে কিন্তু হচ্ছে ইমিডিয়েট 7 থেকে 10 দিন আপনার হচ্ছে আপনার যা স্কিন টেক্সচার তার থেকে আপনাকে 10x পর্যন্ত ব্রাইট দেখাবে, অ্যান্ড স্পটগুলো হচ্ছে অনেক লাইট হয়ে যায় ইমিডিয়েট 10 মিনিটের মধ্যে। সো এটা অবশ্যই ঈদের মধ্যে আপনারা নিয়ে রাখবেন, কোথাও বা ঈদের দিন সকালবেলা দিলেন বা ঈদের আগের দিন আগের রাত দিন রাতে দিলাম। আচ্ছা ওটা একটু আমাকে দাও তো, গ্লুতারটা কয় পিস আছে দেখো তো, ওটা কোয়ান্টিটি শেষ।
ওটা মাস্ট নিবেন, ওটা খুব আপনাদের এটা অনেক তো ম্যাজিক হয়ে যায়, একদম ম্যাজিক, ইমিডিয়েট ম্যাজিক। ইয়াস, ঘাড় গলা সব জায়গায় ইউজ করতে পারবেন আপু, সব জায়গায় ইউজ করতে পারবেন, সব জায়গায় ইউজ করতে পারবেন। যেই জায়গাটা ইউজ করবেন ওই জায়গাটা আপনার অন্য স্কিন থেকে অনেক ব্রাইট দেখাবে। একদম জাস্ট হচ্ছে 10 মিনিট, শুধু 10 মিনিটে আপনি ইয়ে পাবেন। এই যে এটা 10x ultra white whitening face pack. হ্যাঁ, এই যে দেখেন গ্লু, এটা হচ্ছে 1250 টাকা ফেস। এটা হচ্ছে ফেসটা প্রপারলি ক্লিন করে নিতে হবে, ক্লিন করে দেন লাগাবেন, 10 মিনিট থেকে 15 মিনিট রাখবেন, তারপর হচ্ছে মুখটা ধুয়ে ফেলবেন। ধুয়ে কোনো ইয়ে দিবেন না, কোনো হোয়াইটেনিং ক্রিম আর সিরাম লাগাবেন না। রাতের বেলা শুধু ময়শ্চারাইজার লাগাবেন, শুধু অনলি ময়শ্চারাইজার রাতের বেলা লাগাবেন। আর যেদিন দিবেন সে যদি দিনে লাগান সেই দিন যেন আপনি রোদের কাছে অথবা চুলার কাছে না যান, মানে যেদিন এটা অ্যাপ্লাই করবেন সেদিন রোদ আর হচ্ছে আপনার চুলার আগুনটা অ্যাভয়েড করতে হবে, তাহলে ইমিডিয়েট ব্রাইটেনিংটা পাবেন। যদি আপনি রোদের আবার চুলায় যান তাহলে কিন্তু আপু আপনার ওই 7 দিন 10 দিন পর্যন্ত ব্রাইটেনিংটা থাকবে না। সো হচ্ছে আপনাকে যেটা করতে হবে, একদিন শুধু রোদের কাছে আর চুলার কাছে অ্যাভয়েড করতে হবে যদি দিনে লাগান। আর রাতে লাগালে তো আপনি ঘুমাই যাচ্ছেন, কোনো সমস্যা নেই। না না, প্রতিদিন ইউজ করবেন না আপু, it's super antioxidant, অনেক হাই অ্যান্টিঅক্সিডেন্ট দেওয়া, যেটা আপনাকে ইমিডিয়েট ব্রাইট দেখাবে একদম। আপনার যা স্কিন টোন তার থেকে আপনাকে আপ টু 10 শেড পর্যন্ত হচ্ছে ব্রাইট দেখাবে। সো এটা হচ্ছে আপনি প্রতিদিন কিভাবে দিবেন এটা। অ্যান্ড লোমগুলোর কালার খুব সুন্দর ন্যাচারাল কালার চলে আসে, খুব ব্রাইট লাগে দেখতে। সো এটা হচ্ছে আপনি উইকে একদিন দিবেন, উইকলি একদিন, শুধু একদিন দিলেই অ্যাটলিস্ট 7 থেকে 10 দিন পর্যন্ত অনেক ব্রাইট দেখাবে আপনাকে। আবার আর এটা রেগুলার ইউজ করতে থাকলে এই যে প্রতি উইকে একদিন করে ইউজ করতে করতে 2-3 মাস যদি ইউজ করেন অটোমেটিক আপনার স্কিন আগে থেকে অনেক ব্রাইট হয়ে যাবে। এটা হচ্ছে আপু মেড ইন থাইল্যান্ড, 250 গ্রাম, 250 গ্রাম, 1250 টাকা অনলি। আচ্ছা এইটা হচ্ছে সাইজটা বলবো, এটা কি সাইজ আছে আমার হাতেরটা হচ্ছে আপু, এটা দেখেন, এটাও যে আপনার ইয়ে আসছিল রাজবাড়ির যে স্টিচটা আসলো না, রাজবাড়ির স্টিচটা সেটা, এটা কিন্তু ফুল বডিটাতে আপনার চিকেন কারি করা আছে, দেখেন খুব সুন্দর
20 12,000।
ইয়েলোটা, পুরোটা বডিটা কিন্তু শিফনের দোপাট্টা, এটা খুব সুন্দর। এটা সাইজ আমার হাতেরটা 42, I guess এটা 42ই আছে, 42 আর 44 থাকতে পারে আপু। লংটা আছে 43-তে, রাজবাড়ির, এটা রাজবাড়ির যেটা আসছিল, রাজবাড়ির একদম পুরোটা বডি। এটা আমি অনলি 1500 টাকায় দিয়ে দিলাম। হ্যাঁ, অনলি 1500 টাকায় দিয়ে দিলাম, এটা 1500 টাকায় দিয়ে দিলাম।
0।